জমির মালিকানা প্রমাণ করার জন্য একজন ব্যক্তি যেমন গাদা গাদা দলিলের প্রয়োজন হয়, খতিয়ানের প্রয়োজন হয়, এমনকি সরকারের পক্ষ থেকে যখন রেকর্ড পরিচালনা করা হয় সেই রেকর্ডে উক্ত ব্যক্তির নাম অন্তর্ভুক্ত থাকতে হয়। এছাড়া গভর্নমেন্টকে বা বাংলাদেশ সরকারকে খাজনা প্রদান করা হয়েছে, সেই খাজনা প্রদানের দাখিলারও প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে এই অ্যানালগ পদ্ধতির যুগ থেকে বের হয়ে এসে বা অ্যানালগ পদ্ধতির মালিকানার এই নিয়ম থেকে বের হয়ে এসে এখন ডিজিটালভাবে জমির মালিকানার প্রমাণপত্র হিসেবে ভূমি মালিকদেরকে একটি করে সিএলও কার্ড বা certificate of land ownership card প্রদান করার ব্যবস্থা করা হচ্ছে। বিগত সরকার যখন ক্ষমতায় ছিল ওই সময় থেকেই ভূমি মালিকদের অ্যানালগ পদ্ধতির মালিকানার প্রমাণপত্রের যুগ থেকে বের করে তাদেরকে ডিজিটালভাবে জমির মালিকানা প্রদান করার জন্য এই সিএলও কার্ড বা certificate of land ownership card প্রদান করার ব্যবস্থা করা হয়েছিল। তবে ওই সময় অর্থাৎ দুই হাজার তেইশ সালের শেষের দিকে সেপ্টেম্বর মাসে যখন নতুন করে তৎকালীন সরকার তিনটি আইন পাশ করেছিল, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিরোধ আইন, এছাড়া ভূমির ব্যবহার সত্ত্ব আইন, এছাড়া হাট ও বাজার ব্যবস্থাপনা আইন, এই তিনটে আইন তৎকালীন সরকারের পক্ষ থেকে পাশ করা হয়েছিল। কিন্তু সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ বা ভূমি মালিকদের অ্যানালগ পদ্ধতির মালিকানার যুগ থেকে বের করে এনে তাদেরকে ডিজিটালভাবে একটি স্মার্ট কার্ড প্রদান করার ব্যবস্থা, এই আইনটা তৎকালীন সরকারের পক্ষ থেকে পাশ করা সম্ভব হয়নি। কেননা এই আইন পাশ করার জন্য অত্যন্ত জটিল প্রসেস অবলম্বন করতে হতো। অর্থাৎ ওই সময় তৎকালীন সরকারের যিনি ভূমি মন্ত্রী ছিলেন, সর্বশেষ যিনি ছিলেন জনাব নারায়ণ চন্দ্র চন্দ, ওনার কাজ ছিল এই যে ল্যান্ড ওনারশিপ কার্ড বা সার্টিফিকেট অফ ল্যান্ড ওনারশিপ ভূমি মালিকদের যে কার্ডটা প্রদান করা হবে, এই কার্ডটার যে আইনের মাধ্যমে দেওয়া হবে সেই আইনটা সম্পূর্ণভাবে প্রস্তুত করা এবং সেই আইনটা পাশ করিয়ে নেওয়ার মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা। কেননা এটার জন্য অর্থ মন্ত্রণালয়ের অনুমতি প্রয়োজন ছিল। যেহেতু এ ধরনের কার্ড প্রবর্তন করার জন্য বিপুল পরিমাণ সরকারের টাকার দরকার হতো বা অর্থের প্রয়োজন হতো, সেই কারণে তৎকালীন সরকার এটা অর্থ মন্ত্রণালয় উপস্থাপন করেনি। এমনকি ওই জায়গাতে আইনটা পাশ না করে জাস্ট খসড়া প্রস্তুত করা হয়েছিল, ওইভাবে আইনটা রেখে দেওয়া হয়েছিল। কিন্তু বর্তমানে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে এবং এই সরকারের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণকে কিভাবে ভূমি মালিকানার দিক থেকে একটু আপগ্রেড করা যায় বা লেটেস্ট পদ্ধতিতে নিয়ে আসার মাধ্যমে ভূমি মালিকদেরকে হয়রানি থেকে মুক্ত করা যায়, তারা এমনভাবে যেন ভূমি সেবা গ্রহণ করতে পারে যেক্ষেত্রে কোনো ব্যক্তি, কোনো মধ্যস্বত্ব ব্যক্তি তাদেরকে কোনো ধরনের দুর্নীতি বা তাদেরকে কোনো ধরনের হয়রানিতে ফেলতে না পারে। তার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হচ্ছে যে বিগত সরকারের সময় যে আইনটা জাস্ট খসড়া প্রস্তুত করে রেখে দেওয়া হয়েছিল কিন্তু পাশ করা হয়নি, সেই আইনটা নতুন করে আবার পাশ করার ব্যবস্থা করা। এবং এটা যদি সম্ভব হয় তাহলে বর্তমানে যে অ্যানালগ পদ্ধতির যে মালিকানার প্রমাণপত্র হিসেবে দলিল একজন মালিককে নিয়ে বেড়াতে হয়, এমনকি দলিল সংগ্রহে রাখতে হয়, কোনো সময় যদি ওই দলিল নষ্ট হয়ে যায় বা পুড়ে যায় তখন আবার তাকে উক্ত দলিলের নকল ওঠাতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভূমি মালিকদের দলিল সংরক্ষণের ক্ষেত্রে বড় আকারে ভোগান্তি পোহাতে হয়। এছাড়া খতিয়ানে যদি নাম থাকে সেই খতিয়ানও সংগ্রহ সংরক্ষণে রাখতে হয়, এমনকি প্রত্যেক বছর গভর্নমেন্টকে যখন খাজনা প্রদান করে সেই খাজনা প্রদানের দাখিলাটাও তাকে সংগ্রহে বা সংরক্ষণে রেখে দিতে হয়। কিন্তু সিএলও কার্ড বা certificate of land ownership card অর্থাৎ স্মার্ট কার্ড যদি ভূমি মালিকদের প্রবর্তন করা হয়ে যায় বা প্রদান করা হয়ে যায়, সেক্ষেত্রে অ্যানালগ পদ্ধতির এই ডকুমেন্টসগুলো আর কোনো ভূমি মালিককে টেনে এনে বেড়াতে হবে না। প্রতি বছর এই স্মার্ট কার্ড ব্যবহার করেই উনি স্মার্ট কার্ডের মাধ্যমেই সরকারকে খাজনা পরিশোধ করতে পারবেন। যেমন বর্তমানে বিভিন্ন ইসলামী ব্যাংকে, ডাচ বাংলা ব্যাংকে এই সিস্টেমটি চালু আছে। এমনকি কোনো ব্যক্তি যদি মনে করে যে তিনি তার কার্ডে অর্থাৎ এটিএম কার্ডে বা ভিসা কার্ডে বা ডেবিট কার্ডে টাকা জমা রাখবেন, এক্ষেত্রে ওনাকে এখন আর ব্যাংকে যাওয়া লাগে না। উনি জাস্ট সিআরএম যে বুথগুলো আছে, অর্থাৎ শুধুমাত্র এটিএম না, জাস্ট সিআরএম অর্থাৎ যেখানে টাকা জমা প্রদান করা যায়, এই সিআরএম বুথে যাওয়ার মাধ্যমে উনি স্মার্ট কার্ড মেশিনে ঢুকিয়ে তারপর সেখানে ওনার চাই উনি চাইলে ওনার টাকা জমা রাখতে পারছে এবং এইভাবে টাকাটা সরাসরি ওনার অ্যাকাউন্টে জমা হয়। এই এই সিস্টেমের মাধ্যমে মূলত ভূমি মালিকদের যে স্মার্ট কার্ড দেওয়া হবে, এই স্মার্ট কার্ড ব্যবহার করেও একজন ভূমি মালিক উনি চাইলেই জাস্ট ঘরে বসেই ওনার যে খাজনা আসবে সেই খাজনা বর্তমানে যেভাবে পরিশোধ করতে হয় ক্যাশলেস পদ্ধতিতে এইভাবে পরিশোধ করতে পারবে। তবে ওনাকে খাজনা পরিশোধ করেছে, খাজনা পরিশোধ হয়েছে, এটার জন্য পরবর্তীতে ওনার আর কোনো দাখিলার প্রয়োজন হবে না। কেননা ওনার অটোমেটিকভাবে ওনার স্মার্ট কার্ডে উনি যে খাজনা পেমেন্ট করেছে বা পরিশোধ করেছে সেটা ইনক্লুড হয়ে যাবে বা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এমনকি কোনো ব্যক্তি যদি জমি বিক্রয় করে তাহলে ওই ব্যক্তি যতটুকু জমি বিক্রয় করেছে, যে পরিমাণ জমি বিক্রয় করেছে সেই পরিমাণ জমি যখন যে ব্যক্তি ক্রেতা হিসেবে জমিটা ক্রয় করেছে তাকে রেজিস্ট্রেশন করে দেবে সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে। সেই সময় উনি যেহেতু বিক্রেতা বা উনি যে পরিমাণ জমি বিক্রয় করলো ওনার নামের পাশ থেকে সেই জমিটা ডিডাকশন হয়ে যাবে বা হ্রাস হয়ে যাবে এবং যে ব্যক্তি জমি ক্রয় করলো ওনার নামের পাশে অটোমেটিকভাবে সেই জমিটা যোগ হয়ে যাবে। কিন্তু এখানে রেজিস্ট্রেশন অফিসে যাওয়ার মাধ্যমে ওনাদের জন্য কোনো নতুন করে কোনো অ্যানালগ পদ্ধতির দলিল তৈরি হবে না। জাস্ট স্মার্ট কার্ডেই একজনের স্মার্ট কার্ড থেকে একজনের মালিকানার কার্ড থেকে তার জমির পরিমাণ মাইনাস করা হবে, আরেকজনের স্মার্ট কার্ডে বা বা মালিক মালিকানার কার্ডে জমির পরিমাণ অটোমেটিকভাবে যোগ করা হবে। এই সিস্টেমের মাধ্যমে মূলত উন্নত পদ্ধতিতে এবং ডিজিটাল পদ্ধতিতে এই জমি ক্রয় বিক্রয় হয়ে যাবে। তবে এখানে অবশ্যই উল্লেখ থাকবে যে কোন জায়গা থেকে জমিটা ক্রয় করা হচ্ছে, কোন দাগ থেকে জমিটা ক্রয় করা হচ্ছে। যে দাগ থেকে জমিটা বিক্রয় করছে ওই ব্যক্তি, তিনি যদি দাগ নাম্বার অনুযায়ী সম্পূর্ণ দাগের জমি বিক্রয় করে থাকে, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করছে ওনার স্মার্ট কার্ডে অটোমেটিকভাবে উক্ত দাগ নাম্বার ধরে সম্পূর্ণ অংশটাই সেখানে অ্যাড হয়ে যাবে। কিন্তু ওই দাগ নাম্বারে যদি কিছু পরিমাণ জমি উনি বিক্রয় করেন, তাহলে বর্তমানে যেমন দলিলে হাত নকশা দেখানোর মাধ্যমে বা চৌহদ্দিতে উল্লেখ করার মাধ্যমে উল্লেখ করতে হয় যে কোন দিক থেকে জমিটা বিক্রয় হলো, উত্তর দক্ষিণ পশ্চিম পূর্বে কারা রয়েছে, ঠিক এইভাবেই ডিজিটাল পদ্ধতিতে ওনার স্মার্ট কার্ডে ওই দাগ নাম্বারের উল্লেখ করে যে পাশ থেকে উনি মালিকানা পাবেন সেই পাশ থেকে কতটুকু জমি উনি ক্রয় করছেন সেটার একটা সুন্দর করে নকশা করে স্মার্ট কার্ডে অটোমেটিকভাবে দেখানো হবে।
তো এইভাবে মূলত ক্রয় বিক্রয় সম্পন্ন হবে। অনেকে মনে করে যে আসলে যদি স্মার্ট কার্ড চালু হয়ে যায় সেক্ষেত্রে যেহেতু দলিলের প্রয়োজন হবে না, তাহলে স্মার্ট কার্ড যদি কারোর হারিয়ে যায় তখন সেক্ষেত্রে করণীয় কী হবে? এটার জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বিকল্প অপশন চালু রাখা হচ্ছে। অর্থাৎ এই যে স্মার্ট কার্ডটা ভূমি মালিকদেরকে প্রদান করা হবে, এই স্মার্ট কার্ড অন্তত চারটি তৈরি করা হবে। যেমন মালিকানার প্রমাণ হিসেবে খতিয়ান থাকে, সেই খতিয়ান যেমন চারটি জায়গাতে সংরক্ষিত থাকে, অর্থাৎ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কেন্দ্রীয় অফিসে যেমন একটা জমা থাকে, জেলা পর্যায়ে জমা থাকে, তারপর আপনার ইউনিয়ন পর্যায়ে জমা থাকে এবং ভূমি মালিক হিসেবে আপনার কাছে একটা অরিজিনাল কপি থাকে। এইভাবে মূলত স্মার্ট কার্ড যখন প্রস্তুত করা হবে, স্মার্ট কার্ডও এই সাইটটি অফিসে সংরক্ষণ করার ব্যবস্থা করা হবে। যদি কোনো ভূমি মালিকের একটি স্মার্ট কার্ড হারিয়ে যায় সেক্ষেত্রে উনি আবেদন করার মাধ্যমে ওনার স্মার্ট কার্ড উনি আবার উত্তোলন করতে পারবেন। তবে এখানে একটি বিষয়, সেটা হচ্ছে একজনের স্মার্ট কার্ড আরেকজন চুরি করে তার কোনো উপকার হবে না বা কোনো লাভ হবে না। জাস্ট বাংলাদেশে যেমন ভোটার আইডি কার্ড বা আইডেন্টিটি কার্ড রয়েছে, একজনের কার্ড যেমন একজনের কাছে প্রয়োজনীয়, ঠিক তেমনইভাবে অন্য আরেকজনের কাছে সেটার কোনো প্রয়োজনীয়তা নেই। তেমনইভাবে ওই স্মার্ট কার্ডটি মূলত যার যার নামের যে ব্যক্তি ওই স্মার্ট কার্ডের মালিক শুধুমাত্র তার জন্য ওটা প্রয়োজনীয় এবং উনি শুধুমাত্র প্রমাণ করতে সক্ষম হবে যে স্মার্ট কার্ড ওনার মালিকানা রয়েছে এবং ওনার মালিকানা সমস্ত ডকুমেন্টস, সমস্ত তথ্য সেখানে দেওয়া থাকবে। কোনো ব্যক্তি চাইলে একজনের স্মার্ট কার্ড চুরি করার মাধ্যমে ওই জমির মালিক নিজে সেজে জমি কখনো হস্তান্তর করতে পারবে না, কারণ স্মার্ট কার্ড যখনই অটোমেটিকভাবে চালু করা হবে তখনই সেখানে মালিককে তার বিস্তারিত তথ্য উঠে আসবে। এইভাবে মূলত বর্তমান সরকারের পক্ষ থেকে বিগত সরকারের সময় নেওয়া এই উন্নত এবং সুন্দর সিস্টেমটিকে চালু করার ব্যবস্থা করা হচ্ছে। ভূমি উপদেষ্টা মহোদয় জনাব আলী ইমাম মজুমদারের সভাপতিত্বে একটি মিটিংয়ের আয়োজন করা হয় এবং সেখানে বিগত সরকারের সময় ভূমি মালিকদের জন্য উন্নত সংস্করণের এই মালিকানা সিস্টেমটি নিয়ে আলোচনা করা হয়। এমনকি ওই সরকারের সময় যে কার্যক্রমগুলো, যে আইনগুলো স্থগিত ছিল, যে আইনগুলো পাশ করা সম্ভব হয়নি বা যে আইনগুলো শুধু খসড়া প্রস্তুত হয়েছিল, এটার পাশাপাশি আরও অন্যান্য আইনগুলো নিয়ে আলোচনা হয়েছে। তবে ভূমি মালিকদের যেহেতু এখন ভোগান্তির পরিমাণ বেশি, এখনও সচেতন হতে পারেনি ভূমি মালিক, এমনকি ভূমি অফিসগুলো থেকে এখনও দুর্নীতি দূর করা সম্ভব হয়নি, সেই কারণে ভূমি মালিকদের মালিকানা সঠিক প্রমাণপত্র হিসেবে যেহেতু এক এক গাদা দলিল টেনে এনে বেড়াতে হয়, খতিয়ান টেনে এনে বেড়াতে হয়, দাখিলা টেনে এনে বেড়াতে হয়, সেই কারণে কোনো ভূমি মালিককে যেন এত অ্যানালগ পদ্ধতির মালিকানা ডকুমেন্টস টেনে এনে বেড়াতে না হয়, আর সেটার জন্যই ভূমি মালিকদের জন্য এই উন্নত পদ্ধতির, এই ডিজিটাল পদ্ধতির, এই অটোমেশন সিস্টেমের ডিজিটাল ল্যান্ড ওনারশিপ কার্ড বা সিএল অর্থাৎ certificate of land ownership card প্রত্যেকটা ভূমি মালিককে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে সরকারের পক্ষ থেকে এই উন্নত সিস্টেমটা চালু করা সম্ভব হলে মালিকানা প্রমাণপত্র হিসেবে ভূমি মালিকদেরকে আর কোনো ধরনের ভোগান্তিতে পোহাতে হবে না এবং পদে পদে তাদেরকে হয়রানিতে পড়ার মাধ্যমে মালিকানার বিভিন্ন ডকুমেন্টস তাদেরকে যেমন সংগ্রহে রাখতে যে ঝামেলা হয়, সংরক্ষণে রাখতে ঝামেলা হয়, তারা তাদের সেই ঝামেলা থেকে চিরদিনের জন্য মুক্তি পাবে এবং পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সেই ব্যক্তি তার মালিকানাটা নিয়ে নিশ্চিন্তে থাকতে পারবে।
এবং কোনো ব্যক্তি অবৈধভাবে চাইলেই কারোর জমি অন্যায়মূলকভাবে জোর জবরদখলের মাধ্যমে যেমন মালিকানা লাভ করতে পারবে না, ঠিক তেমনইভাবে দুর্নীতি বা জালিয়াতির মাধ্যমে কোনো ব্যক্তির জমি অন্য কেউ ভোগ দখল করতে পারবে না, অন্য কারোর কাছে হস্তান্তর করতে পারবে না।